এই যে হচ্ছে আমাদের কনে, আজকে কি মিষ্টি লাগছে দেখতে। আর আমি এসেছি আইবুড়ো ভাত খাওয়াতে। তো এই হচ্ছে, চলো আইবুড়ো একটু খাই দিই। কোনটা খাই বলো? আগে মিষ্টি দিয়ে শুরু করি।
অল্প অল্প।
সবসময় আশীর্বাদ থাকবে, নতুন জীবন সুখের হোক, সুন্দর হোক, এই আশীর্বাদটুকু করি। আর ভালো থেকো। আমাদের ফ্ল্যাটেই থাকেন আমাদের কাছের একজন দাদা বৌদির মেয়ের আজ বিয়ে। গতকাল সন্ধেবেলায় আমি শাড়ি মিষ্টি দিয়ে আইবুড়ো ভাত খাইয়ে দিয়ে এসেছিলাম। ইচ্ছে ছিল বাড়িতে ডেকে নিজের হাতে রান্না করে আইবুড়ো ভাত দেবো, কিন্তু মেয়ের এক্সাম চলছে, আমার স্কুল ছিল, তো নানা ব্যস্ততার মধ্যে বাড়িতে ডেকে খাওয়াতে পারিনি। তো তাই আমি চলে এসেছিলাম। আইবুড়ো ভাত দেওয়ার পর ও খেয়ে নিয়ে তারপরে বসলো মেহেন্দি করতে। তো গান বাজনা চলছিল, একটু আনন্দ করলাম। তারপর সকালবেলা উঠে ছেলেকে স্কুলে রেডি করে দেওয়ার পর আমি নিজেও চলে এলাম এই যে গায়ে হলুদ দেওয়ার জন্য। তো এখানে সমস্ত কিছু সাজানো আছে। আর এই যে জিনিসটা দেখছো না, শ্রী বলে এটাকে, এটাও কিন্তু মিষ্টি দিয়ে তৈরি। কি সুন্দর লাগছে তাই না? আর এত সুন্দর করে সাজানো গোছানো। এটা বরের বাড়ির থেকে হলুদ এসছে। বরের বাড়ির থেকে হলুদ এলেই তো মেয়েকে গায়ে হলুদ দেওয়া হয়, সেটা আমরা প্রত্যেকেই জানি। তো মেয়ে একটু শ্যুট করতে গেছিলো, জানো তো এখন বিয়ে বাড়ি মানেই ওদেরকে ক্যামেরাম্যান যা বলবে তাই শুনতে হবে। তো অনেক আগেই ও রেডি হয়েছিল, আর ক্যামেরাম্যান ওর কিছু ফটো ভিডিও শ্যুট করছিল। তারপরে এসে এই যে সমস্ত যা যা রীতি রিচুয়ালস আছে সেগুলো সব পালন করা হলো। তারপর একে একে সবাই মিলে হলুদ দেওয়া হলো। আর এখন তো জানো ব্রাইডকে বেশি হলুদ মাখানো যাবে না, তবুও কিন্তু ও কিন্তু মানা করেনি, বলছে তোমরা তোমাদের মনের মতো করে আমাকে হলুদ মাখাও। কিন্তু আমরা তো জানি বেশি হলুদ দিলে ওর মানে সন্ধেবেলার সাজটা নষ্ট হয়ে যাবে। তো এই যে একটু করে ওর মা প্রথমে হলুদ লাগিয়ে দিল, তারপর একে একে ওই যে 5 জন 7 জন মিলে দিতে হয়, তো সেইভাবে আমরা সবাই এখানে থেকে যা যা নিয়মগুলো আছে, ঠাকুরমশাই নাপিত এখানে ছিলেন, তো সবার কথা মতো সমস্ত কাজগুলো সম্পন্ন হলো। আর যা যা হয় সব কিছুর মধ্যেও কিন্তু ক্যামেরাম্যানের কথাও শুনতে হবে, এটা তো থাকবেই, কেন একজন ক্যামেরা নয়, অনেকগুলো ক্যামেরাম্যান থাকে। আর এই দিনটা প্রত্যেকটা ছেলে মেয়ের জীবনের স্পেশাল দিন, স্পেশাল মুহূর্ত। আর এই স্পেশাল মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে না রাখলে সেটা কি চলে? আর এগুলো সব সময়ের জন্য মনের খাতায় গচ্ছিত হয়ে থাকবে। তো তাই ওদেরকেও একটু সময় সুযোগ দিতে হবে ক্যামেরাম্যানদেরকে। ওরাও কিন্তু না থাকলে এই জিনিসগুলো এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করা হতো না, কেননা আমরা যা নিয়ম আছে সেইগুলো সেরেই চলে যেতাম হয়তো। তো ওদের জন্য একটু সময় লাগছে, আমরাও সুযোগ পেয়ে যাচ্ছি কিছু কিছু ফটো ভিডিও শ্যুট করার জন্য। তো একটু সেলফি তুলে নিলাম, তারপর যা যা রিচুয়ালস আছে মাঝে মাঝে একটা একটা করে রিচুয়ালস হচ্ছে আর একটু একটু করে ফটো ভিডিও তো শ্যুট করা চলছে। তো ভারী মিষ্টি লাগছে আমাদের মিষ্টি মেয়েকে। তো সবাই আশীর্বাদ করো ওর নতুন জীবন যেন সুন্দর হয়, সুখের হয়। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে টাটা।